কি নাম ছেলে পড়ান দুলে কোথায় বাড়ি বেলপাহাড়ি কি আছে সেটা দারিদ্রতা আর কিছু নাই খিদির বালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয় তো কাছে কত দূরে পেপান মাস্টার কটা মোটে একটা চলে গোলে মালে বাবা আছেন স্বর্গে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিগি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক পূজা পার্বন শুধু হিন্দু না বৈধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পুরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ ছমাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে